আরজিকর ঘটনাকে কেন্দ্র করে এবার বাঁকুড়ার ওন্দায় শাসক বিরোধী বাক যুদ্ধ, একে অপরকে কুরুচিকর অশালীন ভাষায় আক্রমণ। মঙ্গলবার ওন্দার চৌমাথায় বিজেপির কর্মসূচির মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচি ভাষায় আক্রমণ করে বিতর্কে জড়ায় ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। প্রতিবাদের নামে তৃণমূল বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিভিন্ন থানার বিধায়ক অমরনাথ শাখার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তৃণমূল। শুক্রবার ওন্দায় চৌমাথায় প্রতিবাদ সভা করে তৃণমূল। ওন্দা ব্লক তৃণমূল নেতৃত্বের পাশাপাশি এই প্রতিবাদ সভায় হাজির ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব ও বিভিন্ন ব্লক তৃণমূল সভাপতি। বিজেপি বিধায়কের কুরুচিকর বক্তব্যের প্রতিবাদ সভায় একের পর এক নেতার মুখে অশালীন ও হুঁশিয়ারি ভাষার ফুলঝুরি ফুটল।
মানুষের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যেদিন অমর শাখা ইন্দাস ঢুকবে সেদিন পিটুবো পিটুবো পিটুবো, সেদিনে মারবো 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 এবং কথা দিলাম আপনাদিকে, কান ধরে উঠবো, করাবো করাবো করাবো। যদি বাপের বেটা হই।
এই অমর শাখাকে আমরা পাবো, মমতা ব্যানার্জির অপমানের শোধ আমরা নেব। ওর একমাত্র উপায় হাত পা ভেঙে রাস্তায় ফেলে রাখা, এইটাই হবে ওর যোগ্য জবাব।
শুধুমাত্র তুমি অপসংস্কৃতি কালচার এখানে চালু করে যাচ্ছ। পরিষ্কার বলে দিচ্ছি, অন ওনাসেনের সৃষ্টি দাঁড়িয়ে হাত পা ভেঙে দেবো সবার, হাত পা ভাঙবো এবারে বলে দিচ্ছি পরিষ্কার। তুমি জানো নি এখনো আমরা কি এলাকা থেকে উঠে আসছি। পরিষ্কার, তুমি একটা নারীর নেট বাঁধছো, হ্যাঁ একটা গল্প।
এই ঘটনায় আপনি প্রকাশ্যে অন্যায় স্বীকার না করে আমরা জেলা যুব তৃণমূল কংগ্রেস আপনার বাড়িতে সাত দিন পর যাব, আপনার মায়ের কাছে আপনাকে গর্ভে ধারণ করার জন্য রেটটা কত একবার জানতে আপনার মায়ের কাছে গিয়ে আপনার বাড়িতে ঢুকে আপনার মায়ের কাছে রেটটা আমরা জেনে আসবো। আমাকে।
কোন তৃণমূল নেতা বললেন বিজেপি বিধায়কের হাত পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি, কেউ বললেন কান ধরে ওঠবোস করানোর কথা, কেউ বলে উঠলেন বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে মারব। প্রকাশ্য সভা থেকে এভাবেই বিজেপি বিধায়ককে একের পর এক তৃণমূল নেতা আক্রমণ শানালেন। আবেগের বশে বলেছে সাফাই তৃণমূল নেতৃত্বের।
করে, মানুষের যখন আদর্শে আঘাত করে, মানুষের যখন চেতনা আঘাত করে, মানুষ অবশ্যই তারা বেসামাল হচ্ছে, জনরোষ তৈরি হচ্ছে। সেই জনরোষের থেকে এই সমস্ত কথাগুলো উঠে এসেছে।
তা বলে কি আপনারাও ভাষার লাগাম হারাবেন?
না, আমরা আমাদের নেতৃত্বরা কেউ লাগাম কথা বলেনি। যারা কথা বলেছে আমরা বাহাত্তর ঘন্টা বেঁধে দিয়েছি। সেই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমরা সুবিচার না পাই, যদি অমর শাখা ক্ষমা না চান, পুলিশ যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা আমাদের আন্দোলনকে আরো বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে নিয়ে যাব।
কেউ কেউ তো হাত পা ভেঙে দেওয়ারও হুঁশিয়ারি দিলেন এখানে।
না, সেই সমস্ত কথা নয়। কথাটা হচ্ছে আপনাকে বুঝতে হবে এটা আক্ষেপের থেকে এসছে। চরমপন্থী এবং নরমপন্থী, নরমপন্থী আন্দোলন যখন বেসামাল হয় তখন চরমপন্থীতে যায়, সেটা অমর শাখা দিকে বুঝতে হবে। যদি জনরোষে পড়ে যায় আসলে সেটাই হওয়ার উপক্রম হয়ে থাকে।
দেখুন, মমতা ব্যানার্জি হচ্ছে একটা ভারতবর্ষের বাংলার আবেগ। তিনি মানুষের জন্য এত পরিশ্রম করছেন, কাজ করছেন, সুখে দুঃখে আছেন। তার নিয়ে যদি কোনো মন্তব্য, মন্তব্য করে তাহলে মানুষের মাথা ঠিক থাকবে না। আমরা চাই না কোনো অশান্তি হোক, আমরা চাই রুচিসম্মত কথা বলো সবাই, মানুষের পাশে থাকে। যে মারা গেল তার পাশে থাকা, তার বিচারটা কি হবে সেটা দেখো, যারা মেরেছে সেটা না করে রাজনীতিতে সবাই ঘুরিয়ে দিচ্ছে, তার কথা ভাবছে না আপন আপন রাজনীতি। আর এই ওনার বিধানসভা বিধায়ক যেটা বলেছেন সেটা তার আমরা অ্যারেস্ট চাইছি ইমিডিয়েট, আইন দেশে অ্যারেস্ট তার মা বোনদের।
দম থাকলে করে দেখাক, পাল্টা হুঁশিয়ারি বিজেপি বিধায়ক অমরনাথ শাখার।
মানে কুরুচিকর মন্তব্য বিভিন্নভাবে, কেউ গেলে কান ধরে উঠবোস করাবে, কেউ আবার অনেক রকম মানে আরো অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছে। সময় বলবে, তৃণমূলের নেতারা যদি সঠিক জায়গায় থাকে চোখ সামনে আসবেন, এসে উনাদের যা করার করবেন। আমি যেটা বলেছি আমি ঠিকই বলেছি। আমি কোনো যে ওই মুখ্যমন্ত্রীর রেট পঁচিশ লাখ টাকা এই মন্তব্য হয়নি। আমরা বলেছি পঁচিশ লাখ দিচ্ছি, উনি বাংলাদেশে চলে যান, যেটা বক্তব্য সেটা বলেছি। অপ্রাসঙ্গিকভাবে যেখানে পায়ের তলে মাটি নাই, কাউকে খুঁজে পাওয়া যায়নি, সেখানে এই ধরনের মন্তব্য, এটা হচ্ছে খুব একটা বাজে মন্তব্য।
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট, Ananda Barta.